আমার নবী রহমতের নবী বিশ্ব নবী দয়ার নবী মায়ার নবী ওহুদের ময়দানে ডাক দিয়েছে কে যাবে জীবন দিতে বাবা কে যাবে কলমা বাঁচাতে কে যাবে কোরআন বাঁচাতে একটা যুব আমার নবীর প্রেমের পাগল ছিল বাবা ও ভাইরা রে নবী ছাড়া কিছু জানে না নবী ছাড়া কিছু বোঝে না ওই যুদ্ধের ময়দানে ঘর রটি দিচ্ছে দিনের নবী বেঁচে নেই মুসলমানদের নবী বেঁচে নেই উনি শহীদ হয়ে গেছে মারা গেছে আমার নবীজির দুটো দন্দান শহীদ হয়েছিল ময়দানে আব্বা যান কি বলবো মদিনার ঘরে ঘরে খবর পৌঁছে গেছে আমার নবী বেঁচে নেই নবী বেঁচে নেই বাবা মদিনার ছেলেরা মেয়েরা মদিনার যুবকেরা সব রাস্তা পেরে কানতে লাগলো একটাই কথা তাদের মুখে আমার নবী নেই নবী নেই আহ কি ভালোবেসেছিল বাবা কি প্রেম করেছিল আমার নবীকে একটা যুব বাবা নতুন বিয়ে করে বাড়ি এসেছিল বাসর ঘরে রাত ফুল সজ্জা রাত বাবা স্বামী স্ত্রী মেলামেশা করেছে গো সকালবেলা গোসল করতে গেছে এক বালতি পানি মাথায় ঢেলে দিয়েছে কি জানো বলে যাচ্ছে দিনের নবী নেই ও ভাইরা রে ছুটে ছুটে ঘরে গেল প্রাণের বিবি গো আমার যুদ্ধের পোশাকটা পরিয়ে দেয় Yeah. <laughs> লাংলা তরোয়ারিটা আমার কাছে দে আমি যুদ্ধের ময়দানে যাব আমার দিনের নবী নাকি বেঁচে নে বিবি ডেকে বলছে প্রাণীর স্বামী আমার তুমি তো না পা কাচ গত রাতে মেলামেশা করেছি তুমি ফরজ গোসল করে যুদ্ধে যাও স্বামী চিল্লে কেঁদে উঠে বলছি বিবি গো কার জন্য গোসল করব কার জন্য ফরজ গোসল করব ও বিবি তুই দিদি তরবারি দে আমার যুদ্ধের পড়া করিয়ে দে আমি দিনের নবী আমি জীবন দিতে যাচ্ছি আহ মদিনার যুবক স্বামী ছুটে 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 ওহদের ময়দানে গেল কয়েকশো বেঈমানদের জাহান নামে টিকিট কেটে পাটি দিয়েছে নিজে শহীদ হয়ে গেল ইন্না লিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাহ নবীর ভক্ত দুনিয়াতে চলে গেছে বাবা নবীকে হাত কাট করে মদিনার মসজিদ আনা হয়েছে ও আল্লাহর পাগলেরা জীবনে মদিনার মসজিদ চোখে দেখুনি বাবা মদিনার মসজিদ চোখে সৌভাগ্য হয়নি একবার যদি চোখে দেখতে এবার চোখ আল্লাহ জুড়িয়ে দিতে আমার মদিনার মসজিদের বারান্দায় বসে গেছে আবু বাকার সিদ্দিক রাদি আল্লাহ ডেকে বললেন ইয়ার রসুল আল্লাহ হাবিব আপনি অসুস্থ ঘরের মধ্যে চলেন মদিনার মসজিদের ভিতরে চলেন আপনার ডিস্টার্ব করছে মদিনার সাহাবিরা দেখা যায় পাগল হচ্ছে আমার নবী দেখে ডেকে বললেন বাবা আবু বাকার আমার ঘরের মধ্যে নিয়ে যাবে না আমি নবী বাঘ ঘরের মধ্যে যাব না আমার ভক্তরা দেখার জন্য পাগল আমি মদিনার মসজিদে পারেন না থাকবো ওরা শুনেছে আমি নবী নেই ওরা এক নজরে দেখে ওরা তৃপ্তি যেন পেয়ে যা আমি নবী বারেন্ডা থাকব আহ বিশ্ব নবী বারেন্ডায় বসে আছি মদিনার বারেন্ডায় নবী বসে আছে ওই মহিলা যে স্বামী দুনিয়াতে চলে গেছে ওই মহিলা এসে বলছে নবী গো আমার স্বামীর খবরটা একটু বলুন আমার নবী পাক বলে মা ও মা মা ও মা তোমার স্বামী তো শহীদ হয়ে গেছে দুনিয়াই নেই মারা গেছে মাগো আমি কি করব আল্লাহর নবী ডেকে বলল ও মামা মা তুমি যাও চলে যাও তোমার স্বামী বেঁচে নেই ওই মহিলাটা ঝর ঝর করে কেঁদে বলছে নবী গো আমার একটা আর আপনার কাছে আপনার পা ধরে বলি নবী গো আমার স্বামী শহীদ হয়ে গেছে আমার এক বিন্দু তাদের দুঃখ নেই এক বিন্দু ব্যথা নেই তুমি একটা মত আর আপনার কাছে আমার স্বামীর লাশটা গোসল দিয়ে আপনি নবী মাটি দিই আমার মা বোনেরা বেটিরা সোনা চাঁদেরা আমার নবী ডাক দিয়েছে মা যারা কোরআনের জন্য জীবন দিয়েছে গো যারা শহীদ হয়ে গেছে ওদের গোসল দিতে হয় না ওই অবস্থায় কবর দেওয়া যায় এই মহিলা ডেক হয়েছে নবী গো সবাই কই গোসল না দিয়ে মাটি দেন তা পত্তি নেই কিন্তু আমার স্বামীর গোসলটা দিয়ে দিন আমার স্বামী না পা নতুন বিয়ে করে বাড়ি এনেছিল নতুন বিয়ে করে বাড়ি এনেছিল আমার স্বামী ফরজ গোসল করতে পারিনি মেলামেশা করেছি বাসর ঘরে আমার স্বামী নাপাক অবস্থা বেরি গাছ আপার কথা শুনে একটু গোসল দি মাটি দি আল্লাহ নবী কি করলেন কয়েকটা সাহাবি কি বললেন বাবা দেরি করো না যাও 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 ওহত পারে চলে যাও এই সাবিকে কে নিয়ে আমি নবী নিজে গোসল দিয়ে জান্নাতুল বাকি মাটিতে মাটি দেব সাহাবিরা ছুটে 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 ওহদ ময়দানে চলে গেলে এইবার যাবার পরে লাশের পর লাশ পড়ে আছে তন্ন তন্ন করলেন তন্ন তন্ন করলেন তন্ন তন্ন করলেন ওই সাহাবিকে যখন পাওয়া গেল না মনটা খারাপ করে মদিরার মসজিদ চলে এসেছে নবী গো তত্তন্ন তন্ন করছে পেলুম না আমার নবী মহিলা সঙ্গে কি বলবেন এই মেয়েটা নয় কি বলবেন আমার নবীর মনটা খারাপ বসে আছে ও ভাই রে হযরত জিবরিল আমিন আমার নবীর কাছে এসেছে ও নবী আপনি মন খারাপ করবেন না ও নবী গো আপনি বেজার হবেন না আপনি চিন্তা করবেন না আপনার এই সাহাবি না অবস্থায় শহীদ হয়ে গেছে বলে আজকে দুনিয়ার কোনো পানিতে গোসল হবে না দিনের জন্য কোরআনের জন্য জীবন দিয়েছে আল্লাহ ফেরেস্তারা আসমানে নিয়ে আসমানের পানিতে গোসল দিচ্ছে কি বুঝলে কিভাবে জীবন দিয়েছে কিভাবে নবীর প্রেমের পাগল হয়েছে কিভাবে নবীকে চিনেছে আজকের আমরা মুসলমান দুনিয়া খর মানুষ কি করে বাড়াবো চিন্তা করছি একদিন তোমার আমার খেলা শেষ হবে সেদিন খোকাবাইয়ের কথা মনে হবে যে আমাদের এলাকায় খোকাবাই প্রায় এসে বলতো কেন কাজ করিনি কেন কাজ করিনি এই কথা তখন মনে হবে আর তখন মনে হয়ে কোনো কিছু করতে পারবেন না জীবনের শেষ এজন্য পাই ধরে বলছি বাবা এখনো সময় আছে আর বাড়াবাড়ি করো না আর বাড়াবাড়ি করো না নিজের জীবনটা তৈরি করে লাও বাবা নিজের জীবনটা গড়ে লাও বাবা আল্লাহর কাছে ফিরে যেতে হবে সেই জীবনটা সেই পুঁজিটা করে লাও বাবা হ্যাঁ এসেছি খালি হাতে মার পেট থেকে আর যাব তো খালি হাতে বাবা সেরে আমাদের কাফনটা পুঁজি আমাদের কাফনের কাপড়টাই পুঁজি এইটুকু পুঁজি এছাড়া আর কিছু নেই বাবা এজন্য বলছি হাতে ধরে বলছি একটু ফেরো বাবা একটু ফেরো আমি খোকা ভাই আমাকে প্রত্যেকে আপনার ভালোবাসেন আমি জানি এলাকায় যদি আমি আসি আমার চা খেয়ে হবে না আমি বাউন গাছের মোড়ে যদি দাঁড়াই আল্লাহ প্রত্যেক মানুষটা ছুটি আসবে আমার কাছে আমি জানি আমি জানি সেজন্য আপনাদের সতর্ক করে দিয়ে যাচ্ছি ছেলে মেয়ে বই ভরসা করে কবরে ঢুকো না বা কবরে ঢুকো না নিজের পুজো একটু নিজে করে কবরে যেও লাভ পাবে এই যে প্রতি বছর মহফিলটা হয় বলুন তো কত মজা আজকের বাড়ি বাড়ি কি আনন্দ সব কত লোক কুটুম আজকে এই বাড়ি এই গ্রামে জি আল্লাহ জামাই মেয়ে জীবনে আসে না সব ফনে ফনে কথা হয় আজকে এসে এই ওরা কি বিরিয়ানি খেতে আসছে না এই এই জলসা হচ্ছে জলদি ফুরফুরে হুজুর আসতে খোকা ভাই আসছে জলদি একটু যাই এই যেটা মনের টান এই যেটা মনের গতি এই যে সম্পর্ক এটা আমরা আল্লাহ পছন্দ করে আল্লাহ ভালোবাসে এজন্য বলছি বা প্রতি বছরে মহাপিলটা যেমন করেন নিজের জীবনটা তৈরি করে লাভ হবে আল্লাহর নবী রহমতের নবী শুধু মানুষ ভালোবাসিনি আল্লাহ নবীকে জীব জন্তু ভালোবেসেছে আমার নবী গাছের আপার পাতা ভালোবেসেছে আমার নবীকে আপার চাঁদ ভালোবেসেছে আমার নবীকে সূর্য ভালোবেসেছে আমার নবীকে রাস্তার কাঁকুরগুলো সালাম দিয়েছে জোরে বলুন সবাই মিলেমিশে বলুন একদিন আমার নবী রাস্তা দিয়ে যেতে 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 তাকে দেখে রাস্তার ধারে একটা গাছের গোড়ায় পশু বাঁধা আছে বাবা আমার দিনের নবী তাকে আছে পশুর দিকে ওই পশুর চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে আমার নবী এই পরশুকে প্রশ্ন করলো বাবা পরশু কাঞ্চ কেন ও ভাইরা রে পৃথিবীর জমিনে যত জীবজন্তু আল্লাহ পাঠিয়েছে গো আমার নবী ভাষা জানতে ও ভাই পৃথিবীতে যত ভাষাt আমার নবী জানতেন গো গাছ নবীর সঙ্গে কথা বলে মা বিশ্বনবি সহী কথা বলেছে রাস্তার কাকোনো বিষয়ে কথা বলেছে আজকে রাম রাম মুসলমান সেই নবীর হহুমত বলে দাবি করি এক গান চিনলাম না আমার দিনের নবী রহমতে নবী ডাক দিয়ে বলছো পরশু এমন করে কাঁদছো কেন বলো এই পশু বলেছিল নবীগ আমার মনের রে ব্যথা রে কাঁদছে অনবী আমার মনের যন্ত্রণা মনের জ্বালা কেউ জানে না একমাত্র আপনি ছাড়া কেউ বুঝবে না আজকের তিন দিন আমি ধরা পড়ে গেছি নবী গো আমার কচি কচি দুটো বাচ্চা তারা জঙ্গলে বনে মামা বলে কাঁদছে আমি মা তিন দিন তাদের দেখা দেয়নি তাদের দুগ্ধ পান করাই নেই আপার কাছে দাবি করছে আপনি দিনের নবী একটু শুধু আমার গলার দইটা খুলে দিন আমি আমার বাচ্চার জন্মের মতো দুগ্ধ খাই আসব আমার মায়ার নবী রহমতের নবী দেরি করে না এইবার দড়িটা খুলে দিলে আর দড়িটা নিয়ে বসে আছে বেইমানি হুদি আমার নবীকে বাবা চেনে না ওই পশু ছুটে ছুটে জঙ্গলে চলে গেল বেমানি উদ্দেশ্যে বলছে মোহাম্মদ আমার পশুর গলার দড়ি তুমি খুলেছ আমার নবী জীবনে মিথ্যে বলিনি আমার নবীজির বাদে কথা বলিনি আমার নবী বললেন ও শিকারি ও ইহুদি আমি নিজে গলার দড়ি খুলে দিয়েছি মিথ্যে সত্য বলো ও ভাইরে ইহুদি ডাক দিয়ে বলছে মোহাম্মদ তুমি এত বড় কাজ করলে কেন আমি কত কষ্ট করে প্রচুর শিকার করে আল্লাহ আজকে তুমি কেন খুলে দিলে বলো বলো আমার নবী ইহুদিকে ডাক বলছি ইহুদি চিন্তা করবা না আমি মোহাম্মদ এই মদিনার জমিনে তোমার আমার নাম রেখেছ আমিন আমি সত্যবাদী নবী জানো আমি জবান দিন ওই পশু মিস করবে না আবার আমার কাছে ধরা দেবে ইহুদি বলছে হুজুর আপার সব মানি আপনি সত্যবাদী এটাও জানি কিন্তু পশু আসবে আমার কাছে একবার সাড়া পেলে এটা আমি মানবো না আহ আমার দিনের নবী বলছে বাবা একটু পরীক্ষা করো না আমি তো তো যাব না বাবা এই তো দড়ি আমার হাতে কি বলেছিল ছেলে যদি না সে মনে কেজে রেখে দিও ওই দড়িটা তোমার গলায় পরিয়ে আমি টানা টানি করব আমার দিনের নবী যে নবী রহমতের নবী ওই নবী করে প্রতিবাদ করে না গো শুধু একটাই কথা বলল শিকারি গো তুই যাই তা তাই করবে আমি কিছু বলবো না এই বনের পশু জঙ্গলে চলে গেল বাচ্চাদের ডাকতে লাগলো বাবা আয় দুটো বাচ্চা দৌড়েলো মা গো তিন দিন কোথায় ছিলে মা ও মা জঙ্গলে পরে খুঁজে তোমার পাইনে মা তুমি বলো তোমার দুগ্ধ খাবো পেট ভরাবো তিন দিন খুঁজে পাইনে মা পশু হলেও তো মা মা ডেকে বলছে সোনার মানিক আমি ব্যাখ্যা দিতে পারবো না দুগ্ধ খেয়ে এলে তোরা দেরি করিস না ভুল করিস না দেরি করিস না ভুল করিস না তোরা দুগ্ধটা পান করে জঙ্গলের গর্তে চলে যা আমি এখন চলে যাবো চলে যাবো বাচ্চারা ডেকে বলছে মা আমরা দুধ খেয়ে জঙ্গলের গর্তে যাবো পাহাড়ের গর্তে যাবো তুমি কোথায় যাবে কোথায় যাবে বলো বলো মা ডেকে বলছে বাচ্চারা তোদের মহব্বতে আমি বড়

সময় সময় আমি চলে যাব চলে যাব ও ভাই রে ওই বালকের বাচ্চারা কি বলেছিল মা গো ও জন্ম দুকিনি মা কি দরকার তোমার ছিল আমাদের মায়া করা ও মা যে রমিনা লালা তুই কিছু বানাতো না গো সেই নবী কাজকে তুমি কেন রেখেলে বলো সেই বেইমান কত নির্যাতন করবে বলো কত অত্যাচার করবে বলো আমার আল্লাহর কাছে মুখ দেখাবো কি করে মা কত আমরা না খেয়ে মরে যেতু কেন আমাদের মা তুমি করলে চলো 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 আগে দিনের নবীকে মুক্ত করবো আহ সেই নবীকে চিনলাম না সেই নবীর মর্যাদা বুঝলাম না সেই নবীর ভালোবাসা জানলাম না শুধু দুনিয়ার পাগল সেজেছি বাবা আল্লাহর নবী রহমতের গাছের তলায় বসে বনের পশুর দুটো বাচ্চা ছুটে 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 এসে আমার দিনের নবীর পায়ে চুমা দিচ্ছে সবাই মিলেমিশে বলুন আর একটু জোরে বললেন না আর একটু জোরে বলা গেল না বলুন ওই পশুদের কে বলে চিনি নবী পশুদের কে বলে চিনি আল্লাহর দোস্ত জি আমার নবী না এলে ওই পশু জীব জন্তু আসমান জমিন চত সুরুজ আল্লাহ কিছুই বানাতেন না ওই নবীর খাতিরে দুনিয়া বানিয়েছে জোরে বলুন তারা কেন চিনবে না দুঃখ লাগে আজকের বোনের পশুরা নবীকে চিনল গাছ নবীকে চিনল মাছ নবীকে চিনল আর আমরা উম্মাতে মোহাম্মাদি আমরা চিনি নি আজকে যদি চিনতাম আমাদের হাল এই হয় বাবা এই হয় দুঃখ লাগে হ্যাঁ ব্যথা লাগে আজ আবার আচি কোথায় আল্লাহর নবীর রহমতের নবীর ভাই যখন বাচ্চারা চুমো খায় আমার নবীজি বলছে বাচ্চারা চুমো খাচ্ছ কেন বাবা না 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 আমার মা অন্যায় করেছে করে দি আমার মা আমাদের মোহব্বতে বলে অন্যায় করেছে ও নবী গো আপনি না আমাদের মতো পরশুকাল্লা বানাতেন না আমাদের মহাব্বতে মাই কাজ করেছে ক্ষমা করে দিন একবার মাফ করে দিন আপনার মুখে একটু শুনতে চা আমার দিনের নবী রহমতের নবী মায়ার নবী আল্লাহর দোস্ত বললেন পশুরা তোরা পায় তুমার দিস না আমি নবী তোদের মার অন্যায় মাফ করে দিলা বাচ্চারা চুপ করে বসে গেল আমার নবীপ দেখবো যে শিকারী তুমি যে বলছিলে পশু চলে গেছে আসবে না পরে শিকারী রে

রাসূলুল্লাহ হাবিবাল্লাহ ই আখিরিকাল কিল্লা আই নবীজি রে আমি জবান দিচ্ছি কথা দিচ্ছি ওই পশুর গলা দড়ি পরাবো না ওদের তিনজনকে আমি ছেড়ে মুক্তি দিলাম আর আমি ইমানের কালমা পড়ে মুসলমান হতে চাই নারায়েত তাকবীর জোরে বলতে পারলে না নারায়েত তকবির চিল্লে বলা গেলো না নারায়েত তকবির কি বুঝলেন এই ওয়াজ যদি করি রাত কি রাত কেটে যাবে বাবা শুধু আমার নবীর ভালোবাসা আমার নবীর প্রেম আমার নবীর মহাব্বতের ওয়াজ করলে রাত কি রাত কেটে যাবে দুঃখ ব্যথা জি আজকে নবীকে আমরা চিনতে পারলাম না নবীকে আমরা বুঝতে পারলাম না নবীর প্রেম আজকে ডুব দিতে পারলাম না তাই বড় দুঃখ লাগে মুসলমান তাই নিজের পুঁজি করে ঘরে যেতে হবে কবরের ঘরে আমার মা বোনেরা পেটিরা সেই পুঁজি একটু করে চলুন লাভ পাবে লস হবে না আজকে জানেন এই মহাপিড়িটা দোবার মানে কি এই মহাপিড়িটা যারা দিয়েছেন আপনারা সহযোগিতা করেছে। এই গ্রামে যত কবর আছে লিখে নেন দিন কবর আজাব আল্লাহ মাফ করে দিয়ে দেবে একটু আসতে বলেন সত্যি আসতে বললে। এত বড় খুশির খবর এত বড় আনন্দের খবর আপনার মা বাপ দাদা দাদি যারা মরে গেছে যত জায়গায় মহফিল হবে জানবেন সেই গ্রামে আল্লাহ নাজাত দিয়ে দেয় এই জন্য বলছি বাবা খাপটা ফেল থাক আমরা এমন একটা নবীর উম্মত আল্লামাদের নাজাদ দেবী বাবা আমার এমন একটা নবীর আল্লা মাদের বেহেস্ত দেবী জোরে বলুন জি একদম ঝুনো পাপি একদম বলে খাঁটি পাপি যারা জাহান নামে যাবে বাবা লিখেলান তাদের মুখের আকৃতি নষ্ট হবে না হাতের আকৃতি নষ্ট হবে না পায়ের আকৃতি নষ্ট হবে না কিন্তু জাহান নামে তারা জ্বলবে কিন্তু মুখের আকৃতি নষ্ট কেন হবে না আমার বিশ্ব নবীর খাতিরে আল্লাহ মুখে আগুন দেবে না এটা আমার নবীর খাতির এটা আমার নবীর মহব্বত এটা আমার নবীর ভালোবাসা নবীর প্রেম তাই আমি বলছি বাবা এই বাবা আমি বলেছি বলেছি বাবা তোর বেশি রাত বেশি রাজ না দুটো খাবাবে মানুষের কারণ টাকা পয়সা দেন বলে এত সরঞ্জাম বাবা এলাকার আমি তো বলবো বহু জায়গায় মহাফিল হয় আপনার দানের বাবা হ্যাঁ হ্যাঁ ছেলের আমাকে দেখাচ্ছেন দেখেন কু হাঁড়ি দেখেন আল্লাহ হাক্পা গুণে কুল করা যায় না এত হাঁড়ি রেখেছে সেরা বাবা এত খাবে কেডা ডাক হচ্ছে আল্লাহ পাগলেরা খাবে সব আল্লাহ হাক্পা এই জন্য বলছি বাবা আপনাদের প্রত্যেকের কাছে বলছি প্রতি বছর যাতে জলছাটা হয় আপারা খুশি একটু মুখ্য লেনদেন প্রতি বছর মহফিলটা হলে আপারা খুশি তো না বেজায় খুশি তো জি প্রত্যেক বছরে মহাফিলটা হবে তবে যেসব ছেলেরা কমিটি আমি বলবো এরা সোনার ছেলে এরা কিন্তু সোনার ছেলে কারণ আমি দেখছি এদের মধ্যে ওই খাই খাবার নেই আমি যা দেখছি এদের মধ্যে খাই খাবার নেই যে মহাফিল করার পরে কুড়ি হাজার বেশি হেসে খেয়ে এলে সে কিন্তু না সে কিন্তু না আমি যা দেখছি মাসাল্লাহ এদের মন প্রাণটা আলাদা আলাদা আমি মরা মাফ নামে দোয়া করব এই আস্তে কথা বলতে হবে এই ছেলেরা একদম নিরাম নিতার কথা বলে মুআফিল এটা জি প্রত্যেক ভাইয়ের কাছে দাবি করছি গত বছর আপার দিসলে আমি খুব খুশি জি আমি গোনাগার আসি এ দেখেন প্রত্যেক রাত জায়গা ভাই এই গতরাতে ছিলাম বনগার পাশে চামটে মেটে গত গত রাতে ছিলাম বাবা এইরূপ রাতে ঘুম নেই বাবা কি করব রাত আড়াইটায় বাড়ি এসছি বাবা রাত আড়াইটায় বাড়ি এসছি চিন্তা করেন অবস্থা আমাদের অনেকে অনেক কথা বলে জি জানেন না আপনাদের দোয়াই চলে বাবা এই রাত জাগা যে কি কষ্ট এই রাত জাগা যে কি কষ্ট আপনারা জানেন না বাবা জি আল্লাহ পাক শুধু চালায় বলে চলে বাবা একমাত্র রহম বলে বাবা এজন্য আপনাদের কাছে বলছি বনের পশু যদি নবীকে ভালোবাসে যুবক যদি জীবন দিতে রাজি আমার নবীর জন্য এই মহাফিলে যারা আছে আগামী বছরে বিরানি চালজা যা লাগে দুজন কিংবা তিনজন বলুন হুজুর আমরা বিরানি চালজা যা লাগে দিয়ে দেবো আমি বেশি লোকের কাছতে নেবো না ওই